একটা বিচে যাব, এবার আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই। পুটুস, তোমার এখনই জিভ বেরিয়ে গেছে কেন নাইন ডিগ্রি সেলসিয়াসে? অসাধারণ দেখতে, বাবা কি হাওয়া। আমরা আছি লরেন্স টাউন বিচে। তুমি বাথটাবে কি করছো? Hello guys, good afternoon. তোমরা ভাবছো হঠাৎ করে রেডি হচ্ছি কেন? আজকে হচ্ছে সানডে অ্যান্ড পুটুস খুব এক্সাইটেড। হঠাৎ করে আজকে প্ল্যান হলো কি আমরা কোনো একটা বিচে যাব। এবার কোন বিচে যাব এবং কানাডার একটা বিচ তোমাদেরকে দেখাবো explore করে ভালো করে। না জানি ভিডিওটা হঠাৎ করে শুরু করছি বিকেল থেকে, বাট আমি তোমাদের সাথে শেয়ার করতে চাই কি আমি আমরা কোথায় যাচ্ছি এবং কিভাবে টাইম স্পেন্ড করছি। আমাদের সাথে পুটুসও যাচ্ছে অবশ্যই। তো রেডি হয়ে গেছে। সকাল থেকে খুবই সানলাইট ছিল, আর এখানে সানলাইট থাকা মানে সত্যিই একটা ব্যাপক ব্যাপার, কারণ এখানে সানলাইট থাকেই না বলা চলে। বাইরে কিন্তু হালকা হালকা হাওয়া আছে, কিন্তু বেশ ভালো লাগছে, রোদ্দুরও আছে। তো এদিকটা রোদ্দুর, তাই জন্য ক্যামেরার দিকে ভালো করে তাকিয়ে কথা বলতে পারছি না।
চেয়ারগুলো নিয়ে যাচ্ছি, বিচের চেয়ার। বিচে যেহেতু যাবো প্রিপারেশন।
হ্যাঁ, লাস্ট টাইম আমরা যখন বিচে গিয়েছিলাম আমাদের কাছে এই চেয়ারগুলো আছে, বাট আমরা এই চেয়ারগুলো নিয়ে যাইনি, তো বসতে খুব অসুবিধা হয়েছিল। তো চেয়ারগুলো গাড়ির পেছনে এরকমভাবে তুলে রাখা হচ্ছে, যদি বিচেতে বসার প্ল্যান হয় তাহলে একটুখানি পেতে বসা যাবে, ভালো লাগবে, তাই না? তো তোমাদেরকে দেখাবো, চলো। এখানে দেখো অলরেডি টিউলিপ ফুলের কি সুন্দর চারা এসেছে, দেখতে খুব সুন্দর লাগছে। যে আগের বারে হয়েছিল এত সুন্দর হয়েছিল, বিভিন্ন রকমের বিভিন্ন কালারের টিউলিপ ফুল হয়েছিল। তারা তোমাদের দেখা, দেখেছো অলরেডি কুড়ি কিন্তু এসেছে, এই যে কুড়ি। এই গাছটাতেও দেখো পুরো কত সুন্দর, পুরো গাছ জুড়ে কুড়ি এসেছে, দারুণ লাগছে। এটা আমাদের বাড়ির সামনের দিকটা, দেখতে পাচ্ছ? কুড়িগুলো হচ্ছে এরকম টাইপের। আস্তে আস্তে কানাডা আবার সবুজ হচ্ছে, কারণ আস্তে আস্তে গরমকাল পড়ছে। ভালোই হাওয়া আছে এখানে, এখন ওয়েদার আছে নাইন ডিগ্রি সেলসিয়াস। তো গাইস আমরা যাচ্ছি মার্টিনিকিউ বিচ। আমাদের বাড়ি থেকে বাই কার লাগবে পঞ্চাশ মিনিট লাগবে। এখন বাজে চারটে আটান্ন, আর বেশ মানে বুঝতেই পারছো বেশ ভালোই ডিস্টেন্স, বাই কার পঞ্চাশ মিনিট মানে বেশ অনেকটাই। বুঝিস তোমার এখনই জিভ বেরিয়ে গেছে কেন নাইন ডিগ্রি সেলসিয়াসে? তুমি গরম জায়গাতে গেলে কি করবে? এদিকে তাকাও, এদিকে তাকাও, এদিকে তাকাও, তাকাবে না। দাঁড়ালে কেন?
এই একটু গ্যাস ভরে নিচ্ছি।
গাইস, জায়গাটা কি অসাধারণ দেখতে, গাড়ি থেকে যাচ্ছি একেবারে লেকের পাশ দিয়ে, অসাধারণ। আমরা এখন পৌঁছাবো আর পনেরো মিনিটে, অলমোস্ট চলে এসেছি, পঞ্চাশ মিনিটের রাস্তা ছিল। উফ দারুণ জিতু, পুরো সমুদ্রের সাথে লং ড্রাইভ। হ্যাঁ
হ্যাঁ, মানে পুরো মেরিন ড্রাইভের মতো সাপের
হ্যাঁ অসাধারণ। দেখো এদিকে যদি একটু সানলাইটটা থাকতো তাহলে সমুদ্রের কালারটা আরো সুন্দর করে বোঝা যেত, বাট একটু মেঘলা হয়ে গেছে হঠাৎ করে। হ্যাঁ কালারটা আসছে না, দারুণ অসাধারণ।
আর আকাশটা
এখানে লেখা আছে দেখো, pet must be on leash, তো লিজ নিয়েই আমাদের থাকতে হবে। পুটুস, তুমি আজকে খুব বিরক্ত করেছো গাড়ির মধ্যে। বেশ ভালো ঠান্ডা হাওয়া আছে তাই না? খুব ঠান্ডা লাগছে।
বিচের সামনে ঠান্ডা হাওয়াটা।
হ্যাঁ এখানে জ্যাকেট নিয়ে নিয়েছি, কারণ মনে হচ্ছে মানে জ্যাকেট পরতেই হবে। এখানে আপাতত তো কিছু বুঝতে পারছি না। এই জায়গাটা আমরা পার্কিং করেছি, এটা অ্যাকচুয়ালি পার্কিং স্পটই। তো I guess ওইখানে যে এই রাস্তাটা দেখা যাচ্ছে ওখান থেকে আমরা বিচের দিকে যাব। বাবা কি হাওয়া, আমার চুল উঠছে, তোমরা দেখে বুঝতেই পারছো প্রচন্ড হাওয়া দিচ্ছে। এই ঠান্ডা হাওয়া আর সমুদ্রের এত ওয়েভ, দেখো ওই দুটো মেয়ে এখানে কি সুন্দর সার্ফিং করছে। এখানে প্রচন্ড ওয়েভ আছে, তার জন্য এখানে সার্ফিং করা যায়। তো তোমাদের ব্যাক ক্যামেরা করে একবার দেখাচ্ছি। আমার না চোখে হাওয়া লাগলেই একটু জল বেরোয়, তো খুব ঠান্ডা লাগছে এখানে প্রচন্ড। জলটা একটু টাচ করে দেখি বুঝলে কিরকম ঠান্ডা। হ্যাঁ বেশ ঠান্ডা।
না, রাখুন রে। হ্যাঁ, রাখুন।
মা কিরম ভাবে কিউটলি দেখছে, যা পুটুস যা, তোকে থাপ্পড় মারবে।
রাকুন খুব কিউট হয় দেখতে।
কালারটা কি সুন্দর। মার্টিনিক বিচটা আমরা খুবই ভালো ঘুরলাম, বেশ ভালো দেখতে ছিল, দারুণ ওয়েভ ছিল। বাট একটাই আমার প্রবলেম মনে হলো যে বেশ গরম না পড়লে এই বিচটাতে এসে কোনো লাভ নেই, কারণ প্রচন্ড হাওয়া।
ভালো ওয়েভ আছে। সো গাইস, এখন আমরা আছি লরেন্স টাউন বিচে, আর তোমরা দেখতেই পাচ্ছ বিচে প্রচন্ড হাওয়া, প্রচন্ড ঠান্ডা। বিচেতে পাঁচ মিনিটের বেশি থাকা যাচ্ছে না। আমরা জাস্ট ফটো তুলছি আর একটু জাস্ট ভিউটা দেখছি, দেখেই পালাচ্ছি। অ্যাকচুয়ালি বিচ শীতকালের জন্য নয়, মানে এত সমুদ্রের একটা তো হাওয়া আছে, তার উপর ঠান্ডা এত, হয়তো এখন কত টেম্পারেচার হবে, চার পাঁচ ডিগ্রি টেম্পারেচার হবে।
হুম, ওরকমই হবে, চার পাঁচ ডিগ্রি, সাথে খুব উইন্ডি, উইন্ডির জন্য প্রবলেমটা হচ্ছে।
হ্যাঁ, প্রচন্ড উইন্ডি। আমরা যে মার্টিনিক বিচটা গিয়েছিলাম, ওখান থেকে এই বিচটা আসতে আরো চল্লিশ মিনিট সময় লাগলো। যাই হোক, এখানে বেশিক্ষণ দাঁড়ানোর কোনো মানে হয় না, ঠান্ডা লাগলো, একটু ভিউটা দেখলাম, তোমাদের সাথে শেয়ার করলাম, এরপর আবার ব্যাক টু গাড়ি। চলো।
পুটুস পুটুস পুটুস। হুম, এই বিচটা খুব পপুলার, এখান থেকে নর্দার্ন লাইটস দেখা যায়। নর্দার্ন লাইটসটা আমরা এই সাইডটা হচ্ছে সাউথ।
বাট এখন কোনো সম্ভাবনা নেই I guess.
না ওটা হ্যাঁ এখন না না এখন সম্ভাবনা আছে, রাত এগারোটা বারোটা নাগাদ দেখা যায়।
আছে?
কালকেই যথেষ্ট স্ট্রং ছিল অরোরার চান্সেস, কালকে অলরেডি অনেকে দেখতে হয়েছে।
ওয়াও,
তো লরেন্সটাউন ওই সাইডটাতে দেখা যায়, ওটা নর্থ নর্থ সাইড।
ওই দিকটা তোমাদের ব্যাক ক্যামেরা করে দেখায়, দাঁড়াও। খুব সুন্দর এই দিকটা, অ্যাকচুয়ালি লেক, ভিউটা কিন্তু অসাধারণ। এটা পুরো পার্কিং স্পট, আর এইদিকে হচ্ছে এই সিঁড়িটা দিয়ে উঠেই আমরা বিচটা গেলাম। সো গাইস, আমরা বাড়িতে চলে এসেছি, এখন বাজে হচ্ছে নটা। আর পুটুসকে আমরা কোথায় রেখেছি তোমাদের একবার শেয়ার করতে চাই, ওয়েট করো। পুটুস, তুমি বাথটাবে কি করছো? পুটুস এখানে বাথটাবে রাখা হয়েছে তার কারণ বাইরে থেকে আসলেই ওকে এখানে ভালো করে জল দিয়ে হাত পা মুখ পরিষ্কার করে দেয়া হয়, তাই না? আর পুটুস জানে, ওই জন্য আসার পরেই সঙ্গে সঙ্গে ও এখানে বাথটাবে ওয়েট করে। তো আজকের আউটিংটা বেশ ভালো ছিল, একটু বাইরে ঠান্ডা ছিল। মার্টিনিক বিচ এবং লরেন্স টাউন বিচেও আমরা কিছুক্ষণের জন্য ছিলাম, বাট তাও বেশ ভালো লেগেছে। কেমন লাগলো?
হুম, একটা লং ড্রাইভ অনেকদিন বাদে, তারপরে একসাথে একই দিনে দুটো বিচ দেখতে গেলাম। যদিও ঠান্ডার জন্য বাইরে explore করতে পারলাম না। বিচে এখন কেউই ছিল না। ফাইনালি উইন্টার শেষ হয়ে গেছে, বাট কানাডার সামারও হচ্ছে উইন্টারের মতো।
নতুন জায়গা explore করলাম, বেশ ভালো লাগলো। এরকম আরও আরও নতুন জায়গা explore করব, তোমাদের সাথে শেয়ার করব। তো আজকে আমার ভিডিওটা এখানেই, কারণ আমি বাড়িতে চলে এসেছি, আর কিছু দেখানোর নেই এখন। তো চলো, আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই করে do like, share, subscribe. So চলো নতুন ভিডিওর জন্য অপেক্ষা করো এবং be happy and keep smiling always.